Photoshop এ আসলাম। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে পেজ ক্রিয়েট করব। গ্রাফিক ডিজাইনের জন্য জনপ্রিয় যে সাইজটা, এটা হচ্ছে আমরা ইঞ্চিতে নেই থ্রি পয়েন্ট টু ফাইভ, আর হাইটটা নিব আমরা টু,
রেজলিউশন।
রেজুলেশন আমরা নিব তিনশো। ঠিক আছে, এখন ক্রিয়েট করলেই আমাদের পেজটা এসে যাবে। তো মূলত আমাদের এটা হচ্ছে ক্যানভাস, এখানে আমরা আমাদের Visiting কার্ডটা ডিজাইন করব। এক্ষেত্রে আমি ডিজাইনের ক্ষেত্রে রেক্টেঙ্গেল টুল ইউজ করব, ইলিপস টুল। তো কোনো কিছু শেপ নিতে গেলে আমরা শেপ নিয়ে কাজ করব, তাহলে হচ্ছে আমাদের ডিজাইনটা অ্যাকুরেট হবে আর কি। বৃত্ত একটা নিলাম, সুবিধা মতো কাস্টমাইজ করব। তো আমাদের এই Visiting কার্ডে এই দিকে থাকবে মেইন পিকচার, এখানে থাকবে পিকচারের লেয়ার অপশন বা কি বলে এটাকে ওয়াটারমার্ক।
চালাই যাও, আটকে দেবো না।
এরপর হচ্ছে আর একটা নতুন টুল নিব, টুলের একটা লেয়ার নতুন নিলাম, তাহলে কাজের সুবিধা হবে। এখানে আমরা হচ্ছে পিকচারটা অ্যাড করব। তো এখানে একটা ডিজাইন করার ক্ষেত্রে ডিজাইন করার ক্ষেত্রে আমি আরেকটা এখানে কপি করে নিলাম, কপি করাটা একটু বড় করে নিলাম এবং হচ্ছে এখানে কালার দিয়ে দিব। কালার দেওয়া শেষ। আর সামনে যেটা তার পিছনে যেটা আছে সেটাকে নিয়ে যাবে সামনে, এক্ষেত্রে লেয়ার সামনে দিলেই ওটা হয়ে যাবে। তো আমাদের কাজ একরকম শেষ। এটা এই শেপটাকে আমরা কালার করবো একই কালার। লক করা থাকলে লকটা খুলে দিতে হবে। এরপর কালারটা দিব।
তো এটাকে আবার লক করে রাখবো, তাহলে নড়াচড়া করবে না, কাজের সুবিধা হবে। এখন আমার পিকচারটা আমি এখানে নিয়ে আসবো। পিকচারটা ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিব। এরপর হচ্ছে এখানে ক্লিপ করে দেব। এই লিপস টুলের সঙ্গে এই পিকচারটা ক্লিপ করব। ক্লিপ করার ক্ষেত্রে রাইট বাটন ক্লিক করব, রাস্টারাইজ করে নিব। এরপর আবার রাইট বাটন ক্লিক করব, ক্রিয়েট ক্লিপিং মাস্ক এটাতে ক্লিক করব। ওকে, তো এই হলো আমার পিকচারটা। এখন আমি এখানে আরেকটা পিকচার নিব যেটা ওয়াটারমার্ক ওয়াটারমার্কের মতো থাকবে। এক্ষেত্রে লেয়ারটা সিলেক্ট করতে হবে আমার, এই লেয়ারটা এখানে আমি পিকচারটা অ্যাড করব। তো পিকচারটা আমার এখানেই ছিল, নিয়ে আসলাম, একটু কাস্টমাইজ করে নিচ্ছি। আমি হচ্ছে এই লিপস টুলের উপর এই পিকচারটা ক্লিক করব। তো আবার রাইট বাটন ক্লিক করব, রাস্টারাইজ করে নিব। এরপর আবার রাইট বাটন ক্লিক করব, ক্লিপিং মাস্ক করে দেব। তো দেখা গেল আমার পিকটা অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, এখন ওই পিকটাকে এই যে অপাসিটি আছে এই অপাসিটিটা কমাই দিব। ওকে, হচ্ছে আমার এখানে স্ক্যানার ছিল, স্ক্যানারটা আমি করে নিয়েছিলাম আগে, স্ক্যানারটা এখন অ্যাড করে দিই। কোনো কিছুকে ছোট বড় করতে হলে শিফট চেপে ধরে আপনি যে কোনো এক কর্নার ধরে ছোট করে নিতে পারেন। ওকে, এখন হচ্ছে আমি আমার লোকেশন লোকেশন অ্যাড করব। লোকেশন অ্যাড করার ক্ষেত্রে আমার আইকনটা নেওয়া লাগবে। আইকনটা আমি আগে সেভ করে রাখছিলাম, আইকনটা নিচ্ছি এখন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কোনো টুলসের কাজ শেষ করার পর অবশ্যই মুভ টুল ইউজ করব। মুভ টুল হচ্ছে এটা, কোনো কাজ শেষ মুভ টুল ইউজ। ওকে, তো আমরা অ্যালাইনমেন্টটা ঠিক করে নিব। এইটা যতটুকু ফাঁকা আছে এটা ততটুকু ফাঁকা রাখবো।
ওকে, এখন আমি টেক্সট নিয়ে নিচ্ছি, আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিব। সিলেক্ট করার পর আমি লেখাটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারি। সেভেন দিব, এরপর এন্টার দিব। ওকে, এরপর হচ্ছে আমাদের যে মেইন আমার Visiting কার্ডের যা পরিচয়, এই টেক্সটগুলো এখানে লিখব। টেক্সট মার্কেটে এই টেক্সট বারে ক্লিক করতে হবে। এরপর আপনার সুবিধা মতো জায়গায় আপনি লিখবেন। ওকে, লেখাটা আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার অনেকগুলো উপায় আছে, এখান থেকে টেনে নিয়ে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি আপনার লেয়ারে এসে দুইবার ক্লিক করলে সেভ হয়ে যাবে আর মার্ক হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর আমরা এটাকে সুবিধা মতো কাস্টমাইজ করে নিতে পারি। তো নামটা একটু বড় করে দেব, এইট দিই, এন্টার দিলাম। আপনি কালার অ্যাড করতে পারেন এখানে। গ্রাফিক ডিজাইন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কালার। কালার সম্বন্ধে আপনার অলওয়েজ ভালো ধারণা রাখতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো আমি এখানে যে কালারটা অ্যাপ্লাই করবো এখানে দেখা যাবে। আমার পদবি দিচ্ছি, পদবি। প্রথমে যে লেখাটা ছিল তার থেকে এটা আমরা ছোট নিব, তো এটা দিলাম সিক্স। কোনো কাজ শেষ করার পর মুভ টুল ইউজ করবো সবসময়। ওকে, তো এখন আমার হচ্ছে মেল অ্যাড্রেসটা অ্যাড করবো। এখানে মেল অ্যাড্রেস করার জন্য আমার আইকন প্রয়োজন, তো আইকনটা নিয়ে আসি, কাস্টমাইজ করে নিতে হবে। ওকে, এখন বারবার আমার টেক্সট নেওয়ার প্রয়োজন নাই। আমরা হচ্ছে এখানে একবার ক্লিক করব, এরপর অল্টার বাটন চাপ দেবো। অল্টার বাটন চাপ দিলে হচ্ছে আমার কপি আসবে, কপি অপশনটা আসছে। এখন নিচে নিয়ে আসলে হচ্ছে এই লেখাটা কপি হয়ে আসবে, বোঝা গেছে? তারপর হচ্ছে আমরা এখানে যদি দুইবার ক্লিক করি তাহলে এই লেখাটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আমার যা লেখা প্রয়োজন তা আমি লিখতে পারি। তো আমার মেল অ্যাড্রেসটা লিখতেছি, এরপর সিলেক্ট করলাম। ছোট করার ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে মুভ বাটন ক্লিক করে শেপ ধরে এটাকে ছোট করে নিতে পারি অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য। ওকে, এরপর হচ্ছে আমার মোবাইল নাম্বার অ্যাড করব। আইকনটা কি আছে আমার? পেয়েছি। একইভাবে নাম্বার অ্যাড করার জন্য আমরা আবার ওই অল্টার বাটন চাপ দিয়ে এটা নিয়ে আসবো আগের লেখাটা। এরপর এখানে ডাবল ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে, ইচ্ছা মতো আমি লেখা লিখবো। তো আমার নাম্বার অ্যাড করি জিরো ওয়ান। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য হোয়াটসঅ্যাপ আইকনটা নিয়ে আসবো, অল্টার বাটন চাপ দিব, নাম্বারটা এসে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে ক্লিক করলে আসে হয়ে যাবে। তো এই হচ্ছে আমার মোটামুটি কাজ শেষ। এই হলো আমাদের একটা সিম্পল Visiting কার্ড। আমরা চাইলে আরও অনেক সুন্দরভাবে ডিজাইন করতে পারি, ক্লায়েন্টের কাজ রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করতে পারি। আশা করি আমাদের কাজ বুঝতে পারছেন এবং আশা করি আপনারা আমাদের কাজ বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আমাদের পেজটাকে লাইক, ফলো,
আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
নেক্সট ভিডিও সবাই।
নেক্সট ভিডিও পেতে।